টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। আর এই আমসত্ত্বটা মাত্র একদিনে শুকিয়ে নেওয়া যায় আর তৈরি করা খুবই সহজ। প্রথমে এখানে নিয়েছি আম। আমগুলো পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সিদ্ধ করে নেব। আর আমটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমটা ফেটে যাবে। আর ওই পর্যায়ে আমি পানি থেকে আমগুলো তুলে তারপরে ঠান্ডা করে নিচ্ছি। আর ঠান্ডা করে নেওয়ার পর খোসাটা ছাড়িয়ে নেব। প্রথমে বলে রাখছি, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। সবগুলো আম থেকে আমি আটিটা ফেলে দিচ্ছি, আর ফেলে দেওয়ার পর ব্লেন্ডারে জাগে নিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে ব্লেন্ড করে নেব। খুব মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। তো ব্লেন্ড করে নেওয়ার পর বাটিতে ঢেলে নিচ্ছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা মিহি করে আমি পেস্ট করে নিয়েছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম করে পেস্ট করে নিতে হবে। চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে পর্যাপ্ত পরিমাণে দিয়েছি চিনি। আমটা আপনার কতটুকু মিষ্টি সেটা দেখে তারপর আপনি চিনিটা এখানে অ্যাড করতে পারেন, বা কতটুকু মিষ্টি খেতে চান ততটুকু মিষ্টি এখানে দিতে পারেন। তারপর যখন চারিপাশটা নিচের দিকে কালার চলে আসবে তখন একটু নাড়াচাড়া করে দিতে হবে, যেন একদিক থেকে ক্যারামেলটা পুড়ে না যায়। যতক্ষণ না পর্যন্ত সুন্দর কালার চলে আসছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। আর এরকম সুন্দর একটি কালার চলে আসলে এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করব। আর পানিটা নাড়াচাড়া করে আর একটু মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর তারপর এখানে যে আমের পিউরিটা আগে থেকে আমি রেডি করে রেখেছিলাম ওই আমের পিউরিটা ঢেলে নিচ্ছি। আমের সাথে ক্যারামেলটা নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করেছি বিট লবণ, আর দিয়েছি স্বাদ মতো মরিচের গুঁড়া। দিয়ে নাড়াচাড়া করে একটু মিশিয়ে লবণটা দেখেছিলাম, আরও একটু এখানে লবণের প্রয়োজন, তাই এখানে রেগুলার লবণটা অ্যাড করেছি। তারপর আবারও নাড়াচাড়া করে খুব ভালো করে জাল করে নিচ্ছিলাম। যখন জাল করা হয়ে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ সরিষার তেল। তারপর এখানে দিয়ে দেবো চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো এখানে পাঁচফোড়নের গুঁড়া। আর নাড়াচাড়া করে ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হবে। যখন এরকম ঘনত্বটা হয়ে যাবে ওই পর্যায়ে চুলার আঁচটা অফ করে দিচ্ছি। তারপর আপনি যে পাত্রে এই আমসত্ত্বটা শুকাবেন ওই পাত্রে নিয়ে নেবেন। আমি সারাদিন রোদে রেখেছিলাম আর সারা রাত ফ্যানের নিচে রেখেছিলাম, তারপর শুকিয়ে গেছে। মাত্র একদিনেই এই আমসত্ত্বটা তৈরি করা যায় এভাবে যদি আপনারা তৈরি করে থাকেন। তো আপনার কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন এই আমসত্ত্বটা। আর এভাবে তৈরি করা আমসত্ত্ব দেখতে পারেন, খেতে কিন্তু অনেকটা বেশি ভালো লাগে, যেহেতু টক ঝাল মিষ্টি এই আমসত্ত্বটা তাই। আর তো অনেকেই ঝাল পছন্দ করে খেতে, আবার অনেকে টকটা খেতে পছন্দ করে, আবার অনেকে মিষ্টিটাও খেতে পছন্দ করে। তাই টক ঝাল মিলিয়ে এই আমসত্ত্বটা আমি তৈরি করেছি। এভাবে আমসত্ত্বটা আপনারা তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেকটা ভালো হয়। আমার কাছেও ভালো লেগেছে, আশা করছি আপনার কাছেও ভালো লাগবে। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে ফলো করে সাথে থেকে যেতে পারেন।